নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? এসপি কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তৈরি করব আজকে আমি পোলাও, গোবিন্দভোগ চাল। এটা গোবিন্দভোগ চাল নিয়েছি এখান থেকে। এই যে দেখুন কি সুন্দর চালগুলো, এই চাল দিয়ে আজকে আমি পোলাও করব। তা আমি নিলাম এক কৌটো আরও, এটা দিয়ে আজকে আমি পোলাও করব। তো চালটা ভালো করে ধুয়ে আমি ভিজতে দিয়ে দেবো। তো চলুন ভালো করে চালটা ধুয়ে নিই। চালগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। দেখুন চালগুলো আমি একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, একদম স্বচ্ছ জলটা। তো এইভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে কিন্তু জলটাকে ফেলে তারপর আমি এটাকে ভিজতে দিয়ে রেখে দেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে তারপর আমি করব। যে এইরকম জলটা থাকবে। তো চলুন আমি এই জলটাকে এখন এইভাবে জল দিয়ে রেখে আর চাপা দিয়ে, এটা এক ঘন্টার মতো এখন চাপা থাকবে। আমি করব পোলাও, বসিয়ে দিয়েছি একটা কড়াই। আর আমি এই ননস্টিকের কড়াইটা কেন করছি, এতে আমি না বিরিয়ানিও করি আর পোলাও করি, এতে করতে খুব সুবিধে হয় আর জিনিসটা তলায় ধরে যায় না। আর ধরে গেলেও সেইভাবে পোড়া বন্ধ বা কিছু হয় না, সেটা তো অসুবিধা হয় না। তো যার কারণে আমি ওইভাবে আপনার এই কড়াই করি, খুব ভালো হয়। তো অপর জিনিসগুলো দেখাবো। আর আমি এই যে কাজুগুলোকে সব কেটে মানে দু টুকরো করেছি, কিশমিশগুলো এখানে আছে, এগুলো সব রেডি করে নিয়েছি। আর যেহেতু দোকানের জিনিস একটুখানি ধুয়ে নেব, তো সবসময় ধুয়েই ব্যবহার করি আমি, তো এগুলো ধুয়ে নেব আর তারপর পরপর জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। আমি আজকে এটা করব রিফাইন্ড তেল দিয়ে। প্রথমেই তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পরে আমি করব যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, অল্প তেল দিয়ে করবো এটা। আমি খুব একটা বেশি তেল দেব না, কারণ খুব বেশি তেল দিয়ে দিলে ঘরোয়াভাবে খেতে গেলে এইভাবে আপনারা করে খেতে পারেন। দিয়ে দিলাম কাজু আর কিশমিশগুলো। দিয়ে দেবো আদা, দুটো তেজপাতা, এখানে দিয়ে দেবো লবঙ্গ, এলাচ আর দারচিনি।
দেব অল্প একটু জিরে। দেখুন আমি এখানে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এভাবে মেখে নিলাম। আপনারা ফুড কালার না দিয়েও এভাবে কিন্তু করে নিতে পারেন। এই যে দেখুন, দেখুন এটা হয়ে গেছে আমার, আর ভাজা হয়ে গেছে। আমি দেব 1 চামচ মতো জিরে গুঁড়ো। এই যে 1 চামচ মতো জিরে গুঁড়ো দিলাম এখানে, ব্যাস, আর কিছু দেবো না এতে। দিয়ে দেবো সব চালগুলো। চালটাকে একটুখানি হালকা 2 মিনিট ভেজে নেব। 2 মিনিট ভেজে নেব চালটাকে। দেখুন আমার কিন্তু 2 মিনিট হলো, একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আন্দাজ মতো আমি চিনি আর নুনটা দিয়ে দেবো। চিনিটা এখন দেবো না, একটু পরে দেবো। নুনটা দিয়ে দিই আন্দাজ মতো, আমি দিয়ে দিলাম এই যে নুনটা 2 চামচ, কারণ আমি যে চালটা নিয়েছি তার জন্য এই ছোটো চামচে 2 চামচ যথেষ্ট। আর চিনিটা আমি দেবো, গুঁড়ো চিনি করা আছে তখন দিয়ে দেবো। তো এটা 5 মিনিট পর দেবো যখন জলটা ফুটে যাবে। তো যাই হোক, আমি এখন কিন্তু এটাকে গরম জল করে নিয়েছি, একটুখানি গরম জল করেছি, সেই গরম জলটা এখন দিয়ে দেবো। দেখুন একটুখানি যখন সেদ্ধ হয়ে গেছে তখন এবারে আমি যে চিনি গুঁড়ো করে রেখেছি, এই গুঁড়ো করা চিনিটা আমি অনেকটা করে রেখেছিলাম, ব্যবহার করতে করতে কমে এসছে, এখন যতটা আছে আমার এটা এতটাও লাগবে না। তো আমি একটু মিষ্টিটা কম দেব, যার জন্য এই চিনিটা আমার এতটা লাগবে না। যারা মিষ্টি বেশি খান হয়তো এর থেকে বেশি লাগবে, তো আমি এইটুকু দেব, বেশি না। এই যে আর দেব না। তো একটু জমে গেছে, ফ্রিজে রাখা ছিল তবুও।
ব্যাস, আপনারা যেরকম মিষ্টিটা খাবেন সেই বুঝে দেবেন। আমার এটা দিলেই যথেষ্ট, ওই জন্য এইটুকুই দিলাম। এরপর কিন্তু এটাকে আমি নাড়াচাড়া করে আর আবার একটুখানি 5 মিনিটের জন্য ওটাকে সিমে মানে লো আঁচে রেখে দেবো, লো ফ্লেমের মধ্যে। তো এটাকে আবার আমি একটুখানি রেখে দেবো, দেখুন। আর আমি হলুদ দিয়েছি বলে বাসন্তী রংটা ওইটা আসেনি। আপনারা যদি ফুড কালার ব্যবহার করেন তাহলে ওই ফুড কালারের ওই বাসন্তী ডিপ কালারটা আসবে। আমি যেহেতু হলুদ দিয়েছি, হলুদটার মধ্যে কোনো অসুবিধে নেই, আর তার জন্য এই রকম রংটা এসছে হলুদ হলুদ। ব্যাস, আবার 5 মিনিটের জন্য আমি একটু চাপা দিয়ে দেবো, এটা ঢাকা দিয়ে দিলাম। তো চলুন একবার এবার আমি খুলে দেখে নিই ঢাকাটা যে কিরকম হয়েছে। তো বাহ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর দেখুন, আমি একটু কম তেলের ঘিয়ের মধ্যে দিয়ে করেছি। আমি তো দেখলেন আমি তেল দিয়েছি, সেই তেল দিয়ে করেছি। আপনারা চাইলে ঘি বা বাটারটা দেবেন না, ঘিটাই দেবেন। আর যেভাবে আমি করেছি ওইভাবে করে বাড়ির সবাই যারা অন্তত তেল মশলা এসব যারা খায় না তাদের উদ্দেশ্যে আমি আজকে এটাকে দেখালাম যে অনেকেই আছে বাড়িতে বয়স্ক যারা হয়তো বেশি তেল ঘি খেতে পারবে না, হজম করতে পারবে না, বা এখন দেখবেন সবাই আমাদের শরীরের মধ্যে তেল ঘিটা একটু সবাই মেনেই খায়। ইচ্ছে করলে দিলের পরিমাণটা বাড়িয়ে দিলেই তো হয়ে যাবে, অন্য কিছু না। কিন্তু আমি কম দিয়ে আপনার দেখালাম। এবারে আমি যেটা দেবো ঘিটা ওপর থেকে দিয়ে দেবো। তো সেভাবে আমি দিচ্ছি, যে দেখুন ওপর থেকে আমি এইভাবে ঘিটা দিয়ে দেব, দিয়ে 5 মিনিট চাপা দিয়ে আমি রেখে দেব। ব্যাস, এইভাবে আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে দেব। আজকে আমি এই যে রান্নাটা করেছি পোলাও আর ঘুগনি। তো পোলাও তো আলুর দম দিয়ে খাওয়া যায়, আর তারপরে চানা মশলা, পনিরের তরকারি, চিকেন মাটন যেটা দিয়ে খাবেন খাওয়া যায় ভালো মতো। তো আজকে আমি ঘুগনি করে নিয়েছি। আর পোলাওটা তো দেখেইছেন আমি খুব তেল ঘি কম দিয়ে রান্না করেছি। এইরকমই যদি আপনাদের বাড়িতে সবাই খেতে চায় কম তেলে, তাহলে এইভাবেই আপনারা করে নেবেন, তাহলে কিন্তু রান্নাটা খুব সুন্দর হয় আর স্বাদটা কিন্তু একই থাকে, শুধু তেলটাই একটু কম থাকে, আর কিছু না, তেল ঘিয়ের পরিমাণটা, বাকি সবই এইরকমই দেবেন। আর আজকের আমার এই ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আমাকে একটা, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
তবে আবার আপনাদের সাথে আমার অন্য একটা নতুন ভিডিওতে দেখা হবে, অন্য একটা নতুন রান্না নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আজকের ভিডিওটা শেষ করছি। টাটা।